Ladies and gentlemen.
Welcome to the Dhaka Motijheel, the Motijheel of ঐতিহাসিক শাপলা চত্বর, রিয়েলমি, মতিঝিলের রাস্তাঘাট, এফবিসিসিআই আইকন, ভিভো, অপ্পো, জনতা ব্যাংকের প্রধান কার্যালয়, বৃষ্টি ভেজা রিক্সাওয়ালা মামা, মতিঝিলের রাস্তাঘাট দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। মধুমতি ব্যাংক, জনতা ব্যাংকের দৃষ্টিনন্দন প্রধান কার্যালয়, দেখুন কি দারুণ লাগছে। মার্কেন্টাইল ব্যাংক, পাট অধিদপ্তর, মতিঝিলের রাস্তায় সারি সারি গাড়ির লাইন। ঐতিহাসিক হাজি বিরিয়ানি, যেটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন সেখানেই দেখবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, দৃষ্টিনন্দন বক চত্বর, মতিঝিলের রাস্তায় খুবই জনপ্রিয় একটি খাবারের দোকান। কমার্শিয়াল ব্যাংক অফ সিলন, ভবনটি দেখতে অনেক সুন্দর লাগছে। চিনি শিল্প ভবন, পূবালী ব্যাংক পিএলসি, ফুটপাতের ভাতের দোকান, বাংলাদেশ কৃষি ব্যাংক, স্যামসাং, বৃষ্টি ভেজা মতিঝিলের রাস্তাঘাট, শিল্প মন্ত্রণালয়, অগ্রণী ব্যাংক পিএলসি। পূবালী ব্যাংকের এই ভবনটি দারুণ লাগছে, তাই না? মতিঝিল মেট্রো স্টেশন, বিসিআইসি ভবন এবং এবি ব্যাংক। মতিঝিল, বৃষ্টি ভেজা মতিঝিলের ফুটপাতের দৃশ্য। এক্সিম ব্যাংক, রূপালী ব্যাংক, ফুটপাতে কাপড়ের দোকান, বৃষ্টি ভেজা মতিঝিলের দৃশ্য। মতিঝিলের ভাঙ্গাচুরা ফুটপাতের রাস্তা, সোনালী ব্যাংক, ফুটওভার ব্রিজ, ঐতিহাসিক শাপলা চত্বর, মতিঝিলের উঁচু উঁচু বিল্ডিং, জীবন বীমা কর্পোরেশন, মতিঝিলের ভাঙ্গাচুরা রাস্তা,
বাটা।
এনসিসি ব্যাংকের প্রধান কার্যালয়, সর্ষে ইলিশ রেস্তোরাঁ, যুব ভবন, রেড ক্রিসেন্ট হাউস, সেনা কল্যাণ বিজনেস সেন্টার, রাস্তায় সারি সারি motorcycle, Mohammedan sporting club limited, Bangladesh finance, মানুষের ব্যস্ততা, মতিঝিল মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনে প্রচুর জ্যাম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এই ভবনটি দারুণ লাগছে, তাই না? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক board, Grameen phone, basic bank limited, Bangladesh বনশিল্প উন্নয়ন corporation, U C B bank, Islami bank Bangladesh limited, citizen bank, standard ব্যাংকের এই ভবনটি দারুণ লাগছে। Hanif biryani, daily Kacchi, national life insurance company limited, eastern bank P L C, Uttara bank P L C, গরম গরম জিলাপি, mercantile bank, Rakib footwear, I F I C bank. এই ভবনটি দেখতে আসলে দারুণ লাগছে। কাজী অফিস, যাদের প্রয়োজন নাম্বার সংগ্রহ করে রাখতে পারেন। মতিঝিল থানা, মতিঝিলের দারুণ ভিউ, মতিঝিলের সুন্দর একটা দৃশ্য। ডাচ বাংলা ব্যাংক। মতিঝিলের রাস্তাঘাট এত ভাঙ্গাচুরা, এত ময়লা আবর্জনায় ভরপুর, এটা আগে জানা ছিল না আসলে। টিকিট কাউন্টার, বাংলাদেশ কৃষি ব্যাংক।